আমি মুসলমান আল্লাহর ফুল আমাকে প্রস্ফুটি হওয়ার জন্য ভোরের বাতাসের দরকার নাই আমার জন্য দরকার বদরে রহদের শহীদের আঙাটা জমার দরকার ওই শহীদের রক্তভেধা দেওয়া যদি আমার গায়ে দেওয়া হয় সারা বিশ্বে আমি বিশ্লেষিত হয়ে পড়ব। তার পতাকা কোথায় উঠেছে ধরে বলেন কোথায় স্বাধীনতার পতাকা উড়েছে সর্বপ্রথম যেখানে ইসলামের পতাকা উঠবে সর্বপ্রথম সেখানে বলেন ইনশাআল্লাহ দুহাত উঁচু করে সিংহের মতো গচ্ছে উঠবেন আকাশ বাতাস মথিত করে আওয়াজ চলে যাবে আর সে আরে সরে দুহাত উঁচু করে সমগ্র শক্তি নিয়ে বলেন লক্ষ্য করে দেখেন বদরের প্রান্তরে নবীজি মুসলমানদেরকে যখন জেহাদের ময়দানে নিয়ে এলেন সেই জেহাদের ময়দানে দেখা গেল দুইটা ছোট্ট তরুণ জেহাদের ময়দানে এসেছে হুজুরের কাছে গিয়ে তারা বললেন হুজুর আমাদেরও জেহাদের জন্য পারমিশন দেন হুজুর বলেন তোমরা ছোট তোমাদের দেওয়া হবে না তারা কান্দাকাটি শুরু করে দিলেন আল্লাহ নবী বললেন তোমাদের ভিতরে যার গায়ে শক্তি বেশি তারে না হবে দেখি দুইজনে একটু দস্তাদস্তি করো দেখি কার গায়ে শক্তি বেশি দুইজনে দস্তাদস্তি শুরু করে দিলেন একজন হলেন মাহ আর একজন হলেন মহাব্বাজ মহাব্বাজ ছোট মাছ হলো বড় হাজরাতে মহাজ ছোট সাবি চিরি বলেন মাদের কানে কলে বলে ভাই তোমার গায়ে তো শক্তি বেশি আমার এত তুমি সহজেই ফেলে দিতে পারবা আর তুমি দেহাতে চলে যাবা ও ভাই তোমার কাছে আমি অনুরোধ করি জানতে পারো অন্তত একটিবার ভান করে তুমি আমার কলে পড়ে গিয়ে আমি জিতেছি এটাও প্রমাণ করে দিয়ে যে আজ আমাকে সবই হওয়ার সুযোগ দিও আসলে আস্তে আস্তে আমি এই দৃশ্য দেখে হুজুরের চোখের কোনায় পানি এসে গেল স্টনের জন্য তরুন ময়দানে এসেছে পারমিশন হুজুর দিয়ে দিলেন লড়তে নেমেছেন ময়দানে আমিয়া বাতিলকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য কামান বন্দুক দরকার না ইমানই শক্তি দরকার কিসের শক্তি দরকার ইমানই শক্তি হাজরাতে সিংহের সিংহ শাবকের মতো ছাপিয়ে পড়েছেন হাজরত আব্দুর রহমান রাও রবিহ তালান তিনি বলেন দুটো যুবক তরুণ ছেলে দেখে আমি আশ্চর্য হলাম বড় বড় বীরেদের মধ্যে এই ছোট ছেলের আসত কেন এর মধ্যে একজনে আমার দিগায় চাচাজি শুনেছি মক্কা শরীফে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আমার হুজুরকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল তো আমরা তো আবু জহেলকে চিনি না চাচাজি আবুজেল ক একটু দেখা হাজরাতে আব্দুর রহমান বলেন আমি অবাক হয়ে গেলাম যে আবু জেলকে বড় বড় বীরেরা ভয় পায় ছোট্ট ছেলে তারে তালাশ করে আমি বলে দিলাম ওই যে দেখা যায় ওইটা হল আবু জহেল বলার সঙ্গে সঙ্গে মাজ এবং মহাবাজ দুইজনে তরবারি ভাজদে ভাজদেব আবু জাহেলের সামনে হাজির আবু জাহেলকে তরবারি দিয়ে আঘাত করতেছে আবু তাদেরকে তরবারি দিয়ে আঘাত ফিরাতেছে এক পর্যায়ে আবু হাত বাম হাতের উপরে কোপ মেরেছে হাজরাতে আব্দুর রহমান বলেন আমি লক্ষ্য করে দেখলাম মাজের হাতটা কেটে গিয়া বগলের চামড়ায় ঝুলে আছে শুধু ডান হাত দিয়া তরবারি চালাতেছে এবার দেখা গেল বাম হাতটা চূড়ান্ত কর্তৃত হাত সামনে নড়াচড়া করে ডিস্টার্ব করতেছে বলে ডান হাত দিয়ে চরবারি চালাতে পারে না বলে হাজরাতে মা এবার নিজের কাটা হাতটা পায়ের তলে চাপ দিয়া বিরাট জোরে ঝটকা একটা টান মেরে পাম হাতটা ছেড়ে ফেলে দিয়া ডান হাতের চরবারি দিয়ে এমন জোরে আঘাত মারলেন আবু হেল দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেল বাইরে আমার আল্লাহ আরামিন এই জন্য কোরআনে কারিমের মধ্যে বলেছে فَادْنَى عَلَيْنَا نَصْرُ الْمُؤْمِنِينَ